3, 2, 1.
Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলে একদম সহজ উপায়ে ভিপিএস সেটআপ করবেন বা ভিপিএস বা আরডিপি যে কোনোটাই সেটআপ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে আছি। তো ভিপিএস সেটআপ করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা অ্যাপস। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমি আমার প্লে স্টোরে যাব। তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা আপনার প্লে স্টোরের সার্চ বাটনে গিয়ে লিখবেন আরডি ক্লায়েন্ট। তো আমি আমার সার্চ বাটনে গেলাম, সার্চ বাটনে গিয়ে উপরে সার্চে ক্লিক করে লিখব RD client. RD client লিখে আমি এখান থেকে সার্চে ক্লিক করলাম। তারপরে দেখেন রিমোট ডেস্কটপ নামে একটি অ্যাপস আসছে। তো এই প্রথম যে অ্যাপসটা আসছে সেটাতে ক্লিক করলাম। তারপরে দেখেন অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এটা ইনস্টল করে নিব। এখন ইনস্টলে ক্লিক করলাম। এটা ইনস্টল হইতে কিছুক্ষণ সময় নেবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমি এখান থেকে কী করব, এখন ওপেনে ক্লিক করব। তো অ্যাপসটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো আমরা যে ভিপিএস প্রোভাইড করি সেই ভিপিএসে একটা আইপি অ্যাড্রেস থাকবে, একটা ইউজার নেম থাকবে আর একটা পাসওয়ার্ড থাকবে। তো আপনাকে কি করতে হবে, সেই সবগুলো কপি করতে হবে। তো আমি আমার নোটপ্যাডে গেলাম। নোটপ্যাডে যাওয়ার পরে সেখান থেকে কপি করে নিব। তো নোটপ্যাডে আমার সেই ভিপিএসটা এখানে কপি করা আছে। তো ভিপিএসটা আমি এখান থেকে প্রথমে আইপি অ্যাড্রেসটা কপি করব, তারপরে ইউজার নেম কপি করব, তারপরে পাসওয়ার্ডটা কপি করে নেব। ঠিক একইভাবে আপনারাও কপি করে নেবেন। তো সব কপি করা হয়ে গেলে আপনি সেই অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাড যে বাটনটি আছে অ্যাডে ক্লিক করবেন। তারপর অ্যাড পিসিতে ক্লিক করবেন। অ্যাড পিসিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তো প্রথমে চাচ্ছে আইপি অ্যাড্রেস। তো আইপি অ্যাড্রেস আমরা কপি করছি, দেখতে পাচ্ছেন যে আমাদের ক্লিপবোর্ডে আছে। তো আমি এখান থেকে আইপি অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে user account ask when required. তো আপনি সেখান থেকে আস্ক when রিকোয়ার্ডে ক্লিক করবেন। আস্ক when রিকোয়ার্ডে ক্লিক করার পর দেখেন নিচের অপশান আসছে অ্যাড when required R add user account. তো অ্যাড ইউজার অ্যাকাউন্টে আপনি ক্লিক করলেন। তারপর অ্যাড ইউজার অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে দুইটা অপশান আসবে, একটা হচ্ছে ইউজার নেম দেওয়ার অপশান আর একটা পাসওয়ার্ড দেওয়ার অপশান। তো আমরা দুইটাই কপি করে আনছি, তো দুইটাই এখান থেকে পেস্ট করে দিলাম। তারপরে আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পর দেখেন আপনাদের আর এখানে কোনো কাজ নাই। তো আমি এখান থেকে উপরে যে সেভ বাটন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এমন ইন্টারফেস আসবে। এমন ইন্টারফেস আসার পরে আপনি মাঝখানে ক্লিক করবেন। মাঝখানে ক্লিক করলে দেখবেন যে আপনাকে পিসিতে ঢুকাচ্ছে। তো আমি মাঝখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এমন আসবে। তো এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে দেখবেন আপনাকে ভিপিএসের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসে। তো একটু অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিপিএসের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসে। ভিপিএসে আসার পরে দেখতে পাচ্ছেন আমরা পিসিতে যেমন দেখতে পেতাম ঠিক একই রকম। এখানে মাউস বাটন রয়েছে, মাউসের মাধ্যমে আপনি ডবল ক্লিক করলেই কিন্তু ব্রাউজারে ঢুকে যাবে। তারপরে আপনি চাইলে এখানে ক্রস করে ক্রস করতে পারবেন। তারপরে আপনাকে যে কোনো কিছু এখান থেকে পিসির মতোই করতে পারবেন। অথবা আপনি মোবাইল ঘুরালে দেখবেন যে আপনাকে একদম পিসির মতো দেখাচ্ছে। তো আমাদের কিন্তু মাউস নাই, তো টাচ স্ক্রিনের মাধ্যমে কীভাবে কাজ করব দেখেন, উপরে যে বাটনটা রয়েছে সেখানে ক্লিক করবেন। তারপরে দেখেন যে এখানে নখের মতো একটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডানে দিবেন। ডান দিলেই কিন্তু আপনি এখন মাউস বাটনটা চলে গেছে। মাউস বাটনটা যাওয়ার পরে কিন্তু আপনি এখন যে ব্রাউজারে বা যেখানেই ক্লিক করেন, ডবল ক্লিক করলেই কিন্তু আপনাকে হয়ে যাবে। টাচ যেভাবে মোবাইল চাপেন তো ঠিক একইভাবে চাপে যদি আপনি এখান থেকে সার্চে ক্লিক করেন তাহলে কিন্তু সার্চ অপশান আসবে। আপনি যে কোনো কিছু কপি পেস্ট করতে পারবেন একইভাবে, মোবাইলে যেভাবে কাজ করেন ঠিক একইভাবে। এখন কিন্তু আপনি মোবাইলে সার্ভে কাজও করতে পারবেন বা যে কোনো কাজই করতে পারবেন পিসির মতোই। আপনি কিন্তু আর পিসি লাগতেছে না আলাদা করে, তো মোবাইলেই কিন্তু একটা USA পিসি সেট আপ করে কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে সার্ভের যত আপডেট আছে সব কিছুই দেওয়া হবে এবং নতুন নতুন সাইট আসলে সব আপডেটই এখানে দেওয়া হবে এবং লাইভ সার্ভে করেও দেখানো হবে। তো যারা সার্ভে কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের টিমে কাজ করতে পারেন। আমার ডিসক্রিপশান বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।